দেশ ও বিদেশের সকল হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আয়াত নম্বর 35। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আমাকে ভয় করো এবং ওসিলা তালাশ করো এবং আল্লাহর ওয়াস্তে জিহাদ করো। এবং আল্লাহর ওয়াস্তে জিহাদ করলে কী হবে? আল্লাহর নৈকট্য লাভ করা যাবে, তাতে কী হবে? সাফল্য লাভ করা যাবে। তাহলে ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। তাহলে তোমরা ওসিলা তালাশ করো, জিহাদ করো আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে। তাতে কী হবে? আল্লাহ নৈকট্য লাভ যতক্ষণ না করতে পারা গিয়েছে ততক্ষণ সাফল্য অর্জন করা যাবে না। আর সাফল্য অর্জন করতে হলে আল্লাহর নৈকট্য লাভ করতে হলে হবে। তারপরে আগে কি বলেছে? ওসিলা, ওসিলা, তারপরে জিহাদ, তারপরে নৈকট্য লাভ করা যাবে। সেই নৈকট্য লাভ না করলে সাফল্য লাভ করা যাবে না। তাহলে প্রথম কথা হচ্ছে ভয়। আমরা যারা ভয় করি, মুখে মুখে ভয় করি। ভয় বলতে কী বোঝানো হচ্ছে এখানে? ভয় বলতে আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ হায়াতে জিন্দিগি জ্ঞান হওয়া পর্যন্ত, জ্ঞান হওয়ার পর থেকে মরণের দিন পর্যন্ত এটাকে বোঝানো হয়েছে। এর মধ্যে আমরা যেন কখনো যেন ব্যাঁকা পথে না চলি। ব্যাঁকা পথে চলার আগে আমাদেরকে ভয় করতে হবে যে আল্লাহ আমার সব দেখছে, সব শুনছে। এক কথায় আমার চলা, আমার বলা, আমার দেখা, আমার খাওয়া, আমার করণীয় সমস্ত কিছুর উপর আমার লক্ষ্য রাখতে হবে যে আমার মহান আল্লাহ সব তিনি দেখছেন, সব তিনি শুনছেন। এটাকে সর্বদাই মনে রাখাটাই হচ্ছে সবথেকে বড় ভয়। সুতরাং তাইলে আমার চলার পথ বক্র পথে আমার মন, আমার হাত, আমার পা কখনো বক্র পথে যাবে না। সেটা হবে এহদিনা সিরাতুল মুস্তাকিম পথ। কিন্তু আমরা তা করি না। আমরা কাজ করার পর আমরা ভয় করি, কিন্তু না, কাজ করার আগে আমাদেরকে ভয় করতে হবে যে না, আমার আল্লাহ সবই দেখছেন। প্রত্যেকটা কাজের মুহূর্তে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আল্লাহ দেখছে, আল্লাহ শুনছে। কিন্তু ওই ভয় আমরা কেউ করি না। তবে আসুক, ব্যাপারটা হচ্ছে এবারে অবতাগু ইলাইহিল অশিলাতা। এই অশিলাতাটা কি? কে বলছে অশিলাতা নামাজের মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করা যায়, কে বলছে হাফ কোরআন পড়লে আল্লাহ নৈকট্য লাভ করা যায়। হ্যাঁ? কিন্তু এগুলো সবই ভুল, এগুলো নয়। ওসিলা কৌলুল জামিল বলে একটা কিতাব আছে, ওই কিতাবে আব্দুল হক দেহলভী, তিনি একজন বিশ্ববিখ্যাত মুফাসসির বা মুহাদ্দিস বলা যায়, তিনি লিখেছেন ওসিলার শাব্দিক অর্থ হলো কামেল পীর ও মুর্শিদ। তাহলে এই কামেল পীর মুর্শিদের হাতে কলমা পড়ে বায়াত গ্রহণ করতে হবে। তারপরে কী করতে হবে? জিহাদ করতে হবে। জিহাদ বলতে কী করতে হবে? জিহাদ দুই প্রকার, এটা জিহাদে আকবর, জিহাদে আসগর। বদর যুদ্ধে, ওহুদের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে, খন্দকের যুদ্ধ, যে যুদ্ধগুলো হয়েছে সব এগুলো হচ্ছে জিহাদে আসগর। আর জিহাদে আকবর হচ্ছে নাফসের সঙ্গে যারা জিহাদ করে, এটা হচ্ছে জিহাদে আকবর। তাহলে পীর মুর্শিদ ধরে জিহাদে আকবর আমাদের শিক্ষা লাভ করতে হবে। আর জিহাদে আকবর শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেহের মধ্যে যে ষড়রিপু রয়েছে, এই ষড়রিপুগুলোকে দমন করতে হবে। যেমন লোভ, লালস, কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য, হিংসা, নিন্দা, পরচর্চা, পরনিন্দা, পরগীবত, হ্যাঁ, এতিমের ধন হস্তান্তর করা, এগুলো হচ্ছে জিহাদে আকবর। এগুলোকে আমাদের মন মস্তিষ্ক থেকে দূরীভূত করতে হবে। যখন আমাদের মন মস্তিষ্ক থেকে দূরীভূত হয়ে যাবে, এইটার নাম হবে তখন জিহাদে আকবর। তবেই আল্লাহ সাফল্য লাভ করতে পারবো। তাহলে আমাদের কর্তব্য হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা তৎক্ষণাৎ যাবে না, যতক্ষণ পর্যন্ত আমরা নিজের নাফসের সঙ্গে জিহাদ করেছি। আর নাফসের সঙ্গে জিহাদ করতে হলে ওসিলা তালাশ করতে হবে। ওসিলা তালাশ করে কী হবে? আমাদের একজন পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে। নাহলে বায়াত গ্রহণ করার পর আমাদের পীর মুর্শিদের তালিম অনুযায়ী আমাদেরকে জিহাদে আকবর কীভাবে করা যায় সেটা শিখতে হবে, তারপরে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। তা তখন হব আমরা সফলকাম। তার আগে নামাজ, কলমা, হজ, জাকাত কিছু কাজে আসবে না। আমি তো এটা কোরআন থেকেই বলছি, কারণ অনেক লোক আছে যে নামাজ পড়লে হবে, হজ করলে হবে, জাকাত দিলে হবে, রোজা রাখলে হবে, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত একটা ওসিলা না ধরেছেন ততক্ষণ আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না। আর যখনই ওসিলা ধরবেন তখনই পীর মুর্শিদ ধরে জিহাদ করা শিখবেন। আর জিহাদ করা যখন শিখে যাবে তখন নিজের নাফসকে পরাভূত করবেন। আর নাফস পরাভূত হওয়ার পরই তখন আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। তার আগে আমরা কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না। সুতরাং কোরআন মোতাবেক পীরের হাতে বায়াত হওয়া ফরজ, এটা আমাদের সুফিবাদের মত। কিন্তু অধিকাংশ আলেম ওলামারা বললেন পীর ধরলে বা কী হবে, না ধরলে বা কী হবে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হজ করো, জাকাত দাও, রোজা রাখো, হাসতে হাসতে জান্নাত চলে যাও। জান্নাত মনে হচ্ছে আমাদের নানির টিনা মুড়ি, জান্নাত কখনো নয়। যারা বড় বড় আল্লাহর ওলি, যেনারা পীর না ধরে অলি হতে পারেন নাই, খাজা বাবা, গাউসুল আজম, এনারা তো আল্লাহর রসুল, এনারা তো বিনা হিসাবে জান্নাত চলে যাবেন। কিন্তু তাহলে তেনারা পীর ধরলেন কেন, তেনারা ওসিলা ধরলেন কেন? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই ওসিলা গ্রহণ করেছেন। কোরআন শরীফে যে কোরআন শরীফ আমরা পড়ি, যে কোরআন শরীফ অনুযায়ী কথা বলি, সে কোরআন শরীফ কার? সবাই বলবেন যে আল্লাহর, আল্লাহর কথা। আল্লাহর কথা যদি হয় তাহলে তো স্বয়ং আল্লাহ তার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বললেন না কেন? তিনি এখানে তো ওসিলা গ্রহণ করলেন। ওসিলাটা কি? কোরআন তিনি জিবরিলকে দিলেন, জিবরিল আবার নবীকে দিলেন, নবী আবার আমাদেরকে দিলেন। তাহলে এটাই যে ওসিলা হচ্ছে এটা। এবং কি আরও বহুত ওসিলা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সৃষ্টি করেছেন, সেটা একটা ওসিলার মাধ্যম করে। আবরাহা বাদশা কাবা ধ্বংস করতে এসেছিল, আবাবিল পাখির দ্বারা আল্লাহ ধ্বংস করেছিলেন, সেটা একটা আবাবিল পাখিকে একটা ওসিলা করেছিলেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলতেন আরশে মহল্লা থেকে যে কোন আবরাহা বাদশা ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যেত। কোন মাটি চলে এসো, মাটি চলে আসতো। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বহু ওসিলা গ্রহণ করেছেন, আর সেই ওসিলার কথাটা আল্লাহ কোরআন পাকে।